আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কী নিয়ে হাজির হয়েছি, একটু ভিন্নধর্মী টপিক। যদিও বা এই টপিকে এর আগেও আমি একটা ভিডিও আপলোড করেছি আর আপনারা সবাই সেই ভিডিওটা মোটামুটি ভালোই পছন্দ করেছেন। আর এবার যখন আমরা গ্রামে যাওয়ার আগে কিছু ড্রেস তৈরি করেছি আমি, তো ভাবলাম কেননা আপনাদের সঙ্গে আবার শেয়ার করি, তো সেজন্যই আমার আজকের এই আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন যে ড্রেসটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা ড্রেস। আর এই ডিজাইনটা আমার উইশ লিস্টের মধ্যে ছিল, তো ভাবলাম কেননা এই ড্রেসটা বানিয়েই ফেলি। আর এই গজ কাপড় কিন্তু আমি অনেকদিন আগেই কিনেছি, আর এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান জর্জেটের একটা ড্রেস, তো সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন আমি এটা কলার দিয়ে বানিয়েছি কামিজ। আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো এটার কালার কম্বিনেশন বা সব কিছুই। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন সালোয়ারটা, তো সালোয়ারটা কিন্তু আমি সিম্পলই রেখেছি, মানে কোনো রকমের কিছু করিনি ডিজাইন। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ওড়নাটা কী ছিল। যদিও বা এটা একটা হিজাব ছিল, তারপরও আমি এটা ওড়না হিসেবেই ক্যারি করেছি, কেননা এটা যেহেতু গজ কাপড় দিয়ে ড্রেসটা তৈরি করা, তো আমার এই ড্রেসের সঙ্গে তো ওড়না ছিল না। তো আমি এটা যখন ওড়না মানে কালেক্ট করতে গিয়েছিলাম তখন মন মতো ওড়না পাচ্ছিলাম না, সেই জন্যই আর কি এই হিজাবটার সঙ্গে ম্যাচ হয়েছে কিছুটা, তো সেই জন্য এটা নিয়ে এসেছি। আর দেখতে পেলেন যে ভালোই মানিয়েছে। আর এই তো হচ্ছে গিয়ে ফাইনাল লুক, কেমন লাগছে জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে আমার সেকেন্ড ড্রেস, আর এটাও কিন্তু খুবই ট্রেন্ডিং, ফেসবুকে অনেক মানে ভাইরাল হয়েছিল এই ডিজাইনটাও, তো সেটাও ভাবলাম কেননা বানাই। আর এই দুইটা গজ কাপড় কিন্তু আমি একসঙ্গেই কিনে এনেছিলাম মানে অনেক দিন আগে, তো আলসেমি করে আর বানানো হয়নি। আর দেখতেই পাচ্ছেন যে দুইটা লেয়ার দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আমি লেস লেস ওয়ার্ক করেছি, আগেরটাতেও লেস ওয়ার্ক করা হয়েছে। আর এখানেও কিন্তু আমি কলার অ্যাড করেছি, কেননা আগের ভিডিওতেই কিন্তু আমি বলেছিলাম যে আমি কলার ছাড়া খুব একটা ড্রেস পরি না, তো সেজন্যই আর কি এবারও কলার অ্যাড করে নিয়েছি। আর এটা হচ্ছে কি একটা অন্যরকম ডিজাইনের গলা, তো আমি এর সম্পর্কে তেমন একটা ই পাইনি, মানে ভিডিও ইউটিউবে পাইনি, তো নিজে থেকেই যেরকম পেরেছি করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন হাতাতেও একটা লেস ইউজ করেছি, আর এটা গলার যেই ডিজাইনের লেসটা ছিল ওটার সঙ্গেই ম্যাচ হয়েছিল কিভাবে যেন, সেজন্য এটাতে অ্যাড করেছি। আর দেখতে কিন্তু ভালোই লাগছিল। আর হ্যাঁ, এটা কিন্তু আমি পাকিস্তানি স্টাইলে একটা ড্রেস তৈরি করেছি, মানে একটু ঢোলা টাইপের, তো দেখে তো ভালোই লাগছিল। তো দেখে আপনারাও বলবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। বিশেষ করে এই রঙের ড্রেস আমি এর আগে কখনোই পরিনি, তো সেজন্য একটু কনফিউশনে ছিলাম যে কেমন লাগবে দেখতে। পরবর্তীতে তো রিয়েলাইজ করলাম যে কেমন লেগেছে। আর এখন হচ্ছে গিয়ে ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমি এটাও সেম কেস, মানে আমি হিজাব কিনে নিয়ে এসেছি, কারণ মন মতো না ওড়না পাওয়া যায় না আমাদের এই দিকে, তো সেজন্য এটার সঙ্গে ম্যাচ করেই কিনেছি। এখন চাইলে আমি এটার সঙ্গে ওইটাও পরতে পারবো আগে যেই ড্রেসটা দেখিয়েছি, কারণ একেবারে মিলে যাচ্ছে দুটোই, তো সেজন্যই আর কি বললাম। আর এটার কিন্তু সাইডে কিন্তু টার্সেল অ্যাড করা ছিল, তো সেটা কিন্তু ভালোই লাগছিল, আর দুটোটা ম্যাচ করেই রাখা হয়েছিল। তো যাই হোক, এবার হচ্ছে কি আমি সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারে আমি খুব একটা ডিজাইন করিনি এটাতেও, এটা সিম্পল একটা মানে সালোয়ার যেরকম হয় তেমন করেই বানিয়ে নিয়েছি সালোয়ারটা। আর আমি কিন্তু এখানে বাটারফ্লাই গজ কাপড় ব্যবহার করেছি, আগের জামাতেও কিন্তু সেম বিষয় ছিল।
তো এই পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি, যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে অন করে দিবেন, তাহলে পরবর্তীতে আপনারা চাইলে আরও ভিডিও দেখতে পারবেন আমি যেগুলো ভিডিও আপলোড করব। সেই সাথে ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওগুলো শেয়ার করতে পারেন আপনার পরিবারের সদস্যদের সঙ্গে। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ইতিমধ্যেই কিন্তু আমি আরেকটা ড্রেস আপনাদের সঙ্গে দেখানোর মানে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে সুতি কাপড়ের মধ্যে ছিল, আর যেহেতু এখন গরমকাল তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সুতি কাপড়গুলো খুবই ভালো হয়, মানে পরে আরাম পাওয়া যায়। আর এটা তো দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল একটা ওড়না ছিল। আর এটা ছিল হচ্ছে গিয়ে জামা আর ওড়না ম্যাচ করা, আর সালোয়ারটা আলাদাভাবে কিনে নিয়েছি আমি। এই বিষয়টা ভালোই লেগেছে, কারণ আগের দুইটা জামাতে তো বললাম যে আমি মন মতো কোনো ওড়না খুঁজে পাচ্ছিলাম না, তো সেক্ষেত্রে কিন্তু ভালোই হয়েছে, আমার আর ওড়না নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয়নি। আর তাছাড়া যদি আগে হচ্ছে গিয়ে এরকম কাপড় কিনতে গেলে কিন্তু দেখা যেত যে ওড়না ম্যাচ করা যেত না, হয়তো সালোয়ারের থেকে ম্যাচ করতে হতো, না হয় জামার থেকে। তো এক্ষেত্রে ভালোই লেগেছে। এবার আমি আপনাদেরকে জামাটা দেখাচ্ছি, আর জামাটা কিন্তু স্কোয়ার শেপের গলা দিয়ে তৈরি করেছি জিগজ্যাগ কাট দিয়ে। তবে এখানে কিন্তু আমি কোনো রকমের লেস ব্যবহার করিনি, এমনিতেই গজ কাপড়ের সঙ্গে ম্যাচ করে আমি ড্রেসটা মেক করেছি, কোনো রকম এক্সট্রা লেস ইউজ করা হয়নি এখানে। আর লেস ছাড়াও যে এত সুন্দর ড্রেস তৈরি করা যায় সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। কালার কম্বিনেশনটা ঠিকঠাক হলেই কিন্তু সুন্দর হয় ড্রেস তৈরি করা। ড্রেসটা কিন্তু আমি গলা, হাতা আর সালোয়ারের সঙ্গে ম্যাচ রেখেই তৈরি করতে চেষ্টা করেছি। আর এটাতেও কিন্তু কলার অ্যাড করেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু হাতাটাতে একটু ডিজাইন অ্যাড করেছি। এখানে সিঙ্গারের সমোচা কি বলে আমি তো জানি না, তো সেগুলো অ্যাড করেছি। সাথে আমি এখানে কিছু পিনটাক ইউজ করেছি। আর হাতাতে কিন্তু আমি সালোয়ারের কাপড় দিয়ে একটা আলাদা পট্টি মতো দিয়ে নিয়েছি, এতে কিন্তু ডিজাইনটা আরও সুন্দর ফুটেছে। আর দেখতেই পাচ্ছেন যে কিভাবে কি করেছি। আর এখন হচ্ছে সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটাও কিন্তু হাতার সঙ্গে মানে মিল রেখেই আমি তৈরি করেছি। যদিও বা এখানে একটা ভুল করেছি, মানে নিচের দিকে একটা বর্ডার দিলে ড্রেসের যে কাপড় আছে সেটা দিয়ে সেটাতে আরও ভালো ফুটতো, কিন্তু তখন আর আমার মাথায় এটা ছিল না। পরবর্তীতে রিয়েলাইজ করে তো কোনো কিছু হয়নি, ড্রেস তো বানানো হয়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু একটা নর্মাল সালোয়ার ছিল, আর এটাতে হালকা একটু ডিজাইন করেছি ওই ত্রিভুজ সমুচা দিয়ে। আর এ তো দেখতে পাচ্ছেন হাতাটা পরার পর কেমন লাগবে। আর আমি কিন্তু এবারে বেশিরভাগ ড্রেসই হচ্ছে কি একটু ঢোলা টাইপের রেখেছি পাকিস্তানি স্টাইলে, ভালোই লাগে এই গরমে একটু ঢোলা টালা টাইপের ড্রেস পরলে। তো এটা হচ্ছে কি আমার আরও একটা ড্রেস, এটা হচ্ছে আমি ঈদের সময় বানিয়েছিলাম, মানে রোজার ঈদে। তো সেটাই আর কি ভাবলাম কেননা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ওড়নাটা চিনতে পারছেন কিনা আপনারা একটু জানাবেন তো। যদিও বা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আগের যে ভিডিওটা আমি করেছিলাম সেটাতেই আমি কিন্তু এই ওড়নাটা শেয়ার করেছিলাম আরেকটা ড্রেসের সঙ্গে। কারণ দেখা যায় কি একটা ড্রেস কিন্তু নষ্ট হয়ে গেলেও ওটার ওড়নাটা কিন্তু ভালোই থাকে, তো সেজন্য ভাবলাম কেননা এটার সঙ্গে এটা মিলিয়ে নেই তাহলেই তো হয়, কারণ ড্রেসের সঙ্গে মিল ছিল, তো সেজন্যই আর কি নিয়েছি। আর সালোয়ারটা তো দেখালামই কীরকম ছিল। আর এখন হচ্ছে গিয়ে জামাটা দেখাচ্ছি। এই জামাটা মূলত আমি সাবিলা নূর আপুর থেকে ইন্সপায়ার হয়ে বানিয়েছি। যদিও বা এই সম্পর্কেও কোনো ভিডিও ছিল না, আমি শুধু একটা স্ক্রিনশট নিয়ে সেটা নিয়ে অনেকক্ষণ ভাবার পর তারপরে ভাবলাম যে এইভাবে বানিয়ে ফেলি। আর এটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা মানে গলার ডিজাইন, মানে এটাকে কাপ্তান ডিজাইন বলা হয় মনে হয়, ভি আকৃতির। আর এটার পাশে আমি কিন্তু একটা লেস অ্যাড করেছি। এটা লেস অ্যাড করাটা নিয়ে একটু আমার কাছে ঝামেলা লাগছিল, যদিও বা খুব সহজভাবেই আমি পরবর্তীতে করে নিয়েছি। আর এটা লেসটার দাম ছিল হচ্ছে কি একশো টাকা করে। এটার সঙ্গে আমি অন্য একটা লেস কিনেছিলাম, কিন্তু সেটা আর ভালো লাগছিল না, পরবর্তীতে আবার এটা কিনে এনেছি। আর এটার সঙ্গে মিল করেই আমি কিন্তু হাতাটাতেও একই রকমের ডিজাইন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে হাতার ডিজাইনটা ঠিক কেমন করেছি। আর এই তো হাতাটা পরার পর খুব ভালোই লাগছিল আমার কাছে, আর কালারটাও খুবই মানে মিল ছিল। আমার কিন্তু এরকম লাইট কালারের ড্রেসগুলোই ভালো লাগে ডিপের থেকে। তো এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা ঠিক কেমন হয়েছে, আমার কাছে তো দেখে খুবই ভালো লাগছিল। তাছাড়া যে কোনো সিম্পল গজ কাপড়কে সুন্দর লুক দিতে চাইলে কিন্তু এরকম লেস ইউজ করলে অনেক সুন্দর একটা লুক দেওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছিল। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাও একটা সুতি কাপড়ের ড্রেস ছিল। আর এটাও সেম কেস, মানে আগের ওই ব্ল্যাক কালারের যে ড্রেসটা দেখিয়েছিলাম এটার সাথেও একই কাহিনী হয়েছে, মানে ওড়না ও জামাটা একসাথে কেনা হয়েছে আর সালোয়ারের কাপড়টা আলাদাভাবে কিনে নিতে হয়েছে। আর এটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর প্রিটি একটা কালারের ড্রেস। বিশেষ করে ওড়নাটা, মানে আমার ওড়নাটা দেখার পর থেকেই মাথা খারাপ অবস্থা হয়ে গেছে, মানে ওড়নাটা এত সুন্দর আর কালারফুল ছিল যে কি বলবো। তাছাড়া এখানে যত ধরনের পারা যায় ততই ফুল দিয়ে ভরা ছিল, মানে জবা ফুল থেকে শুরু করে সব ধরনের ফুল ছিল, তো ভালোই লাগছিল আমার কাছে দেখতে। যদিও বা আমি খুব একটা কালারফুল ড্রেস পরি না, তারপরও এগুলো দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু ওড়নাটা দুই সাইডে এক ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আর গজ কাপড়টা কিন্তু একটু সফট ছিল আর পরেও আরাম পাওয়া যাবে। আর এখন তো জামাটা দেখিয়ে দিচ্ছি। আর এই জামার গলায় কিন্তু আমি খুব একটা ডিজাইন করিনি, খুবই সিম্পল রেখেছি। আর এই যে গলাটা দিয়েছি এটাকে সম্ভবত পান গলা বলা হয়, আর সাথে তো আমার কলার থাকছেই। আর হাতাটা তো দেখতেই পাচ্ছেন যে কেমন করে বানিয়েছি। মূলত এখানে হাতার কাপড় একটু শর্ট পরাতে আমি সাইড থেকে নিয়েছিলাম, সেজন্যই মাঝখানে একটা জয়েন্ট পড়েছে। আর তাই আমি এখানে একটা সালোয়ারের কাপড় দিয়ে তারপরে জয়েন করে নিয়েছি, মানে জয়েন্ট পাইপিং যেটাকে বলে সেটা দিয়ে নিয়েছি। আর যদি আপনারা এই ডিজাইনটা বানাতে চান সেক্ষেত্রে আপনারা টেইলারের কাছে একটা ছবি দেখালেই হবে, কেননা আমি এটার নাম জানি না, তো সেজন্য নামটা বলতে পারছি না। আর আমি এটার কোনো রেফারেন্স ভিডিও পাইনি যে কীভাবে কি করতে হবে, নিজের মন মতো করে করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, সুন্দরই লাগছিল। তো যাই হোক, গলা তো দেখতেই পাচ্ছেন কতটা সিম্পল ছিল। তো এই তো, আর আমি কিন্তু সালোয়ারের সঙ্গে হাতার সঙ্গে ম্যাচ করেই আর কি বানিয়েছি, মানে দেখতেই পাচ্ছেন যে এবার সালোয়ারটা দেখাচ্ছি। আর সালোয়ারে তেমন খুব একটা ডিজাইন করিনি, শুধু হাতার সঙ্গে একটু ম্যাচ রাখার চেষ্টা করেছি। তো সেজন্য এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা দিয়ে দিয়েছি। তো আমার আজকের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু একদম ভুল করবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।